আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, চুলের যত্ন আমরা কিভাবে নেব, আমাদের hair care রুটিনটা আসলে কেমন হওয়া উচিত, চলুন সে সম্পর্কে জেনে নিই। নিয়মিত স্ক্যাল্প বা মাথার চামড়া এবং চুল পরিষ্কার করতে হবে। পরিমাণ মতো ভালো মানের শ্যাম্পু সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা ব্যবহার করবেন। ত্বক এবং চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু চুজ করতে হবে এবং ব্যবহার করতে হবে। শ্যাম্পু করার পর নিয়মিত কন্ডিশনার ব্যবহার করতে হবে। এই কন্ডিশনার চুলের আর্দ্রতা ধরে রাখে, চুলকে শুষ্কতার হাত থেকে, রুক্ষতার হাত থেকে রক্ষা করে। শুধুমাত্র এই কন্ডিশনারটা শুধুমাত্র চুলে ব্যবহার করতে হবে। চুলের ত্বক, মাথার ত্বকে বা চামড়ায় কিন্তু এইটা এই কন্ডিশনারটা ব্যবহার করা যাবে না। তাই কন্ডিশনার ব্যবহারের সময় এই ব্যাপারটা খুব খেয়াল রাখতে হবে যেন মাথার ত্বকে লেগে না যায়। গরম পানিতে চুল ধোয়া যাবে না। অনেকে গরম পানিতে গোসল করেন, বিশেষ করে শীতের সময় অনেকে গরম পানিতে গোসল করেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে চুলটা কিন্তু গরম পানিতে ধোয়া যাবে না। চুল ভালোভাবে ধোয়ার পর গামছা বা টাওয়াল দিয়ে খুব ধীরে ধীরে চুলটা মুছতে হবে। হ্যাঁ, মোছার সময় খুব জোরে ঘষাঘষি করা যাবে না এবং এই গামছা বা তোয়ালে দিয়ে আসলে চুল ঝাড়া যাবে না। অনেকে শুকানোর আগে শুকানোর জন্য চুলটা ঝাড়েন, এই ঝাড়া যাবে না। এতে করে কিন্তু চুল ফেটে যেতে পারে, চুলের আগা ফাটার সমস্যাটা দেখা দিতে পারে, চুল পড়েও যেতে পারে। ভেজা চুল বেঁধে রাখা যাবে না, ভেজা চুল আঁচড়ানো যাবে না, কারণ এগুলো করলে চুলে চুলের গোড়া দুর্বল হয়ে যেতে পারে এবং চুল পড়তে পারে। চুল নিয়মিত চিরুনি বা ব্রাশ দিয়ে আঁচড়াতে হবে, বেশি স্ক্র্যাচ করা যাবে না এগুলি দিয়ে। মাথায় ধীরে ধীরে আঁচড়াতে হবে। আর যদি চুলে জট লাগে সেক্ষেত্রে মোটা দাঁতের চিরুনি কিনতে পাওয়া যায়, এই মোটা দাঁতের চিরুনি দিয়ে কিন্তু আস্তে আস্তে চুলের জটটা ছাড়িয়ে নিতে হবে। চুলে তেল দেওয়ার ব্যাপারে এখন কথা বলি। চুলে বিশুদ্ধ নারিকেল তেল, অলিভ অয়েল বা অ্যালমন্ড অয়েল দিয়ে কিন্তু চুল আপনারা চুলে দিতে পারেন। এগুলো দিয়ে চুলে মাসাজ করতে পারেন এবং চুলের গোড়ায় হুম মাসাজ করতে পারেন। শ্যাম্পু করার প্রায় আধা ঘন্টা আগে আপনারা সপ্তাহে দুই দিন এই তেলটা কিন্তু মাথায় ব্যবহার করতে পারেন। চুলে বেশি হিট দেবেন না। হেয়ার ড্রায়ারের গরম বাতাস যদি নিয়মিত আপনারা চুলে লাগান তাহলে কিন্তু সেটা চুলের জন্য ক্ষতিকর হবে।
ঘরের বাইরে গেলে হুম ছাতা ব্যবহার করবেন, টুপি, স্কার্ফ বা ওড়না, হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা আপনাদের মাথাটাকে, আপনাদের চুলটাকে ঢেকে তারপর বাইরে বের হবেন। অবশ্যই রোদ থেকে চুলটাকে রক্ষা করতে হবে এবং বাইরের ধুলোবালি থেকে চুলটাকে রক্ষা করতে হবে। দুই তিন মাস পর পর আপনারা চুলের আগা কেটে ফেলতে বা ছেঁটে ফেলতে পারেন, এটা কিন্তু চুলের জন্য খুবই ভালো। বালিশে মাথা রেখে হ্যাঁ, ঘুমানোর সময় বা শোয়ার সময় চুল বেনি করবেন। চুল বেনি করে সেটাতে একটা তাওয়াল দিয়ে পেঁচিয়ে তারপর আপনারা ঘুমাবেন। এতে করে হবে কি, চুল চুল ঘর্ষণের হাত থেকে রক্ষা পাবে এবং চুল ভালো থাকবে। সুষম খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার খেতে হবে। হ্যাঁ, তাজা শাকসবজি, ফলমূল আপনারা খাবেন, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। হ্যাঁ, এবং মানসিকভাবে চাপমুক্ত থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। চুল যারা রিবন্ডিং করেন, হ্যাঁ, রিবন্ডিং করা থাকলে, স্ট্রেট বা কার্ল করা থাকলে কিন্তু এই চুলগুলোর জন্য বাড়তি যত্ন প্রয়োজন হতে পারে। এবং অবশেষে আমি এটাই বলবো যে চুল বা স্ক্যাল্পের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।